আমার চিন্তা একটাই ছিল যে সে তারা একশো পার্সেন্ট শিওর। আর আমি যখন দূরে গেছি গা, তখন ফায়ারিং এর শব্দ শুনতে পারছি। শুনতে পারার পরে ভাবছি যে তারা মাইরা ফেলছে। তারপরে আমি তিনবার ওই জায়গাটার মধ্যে রাউন্ড মারার পরে দেখতেছি তারা দৌড়ায় দৌড়ায় দৌড়াইতেছে। দৌড়াতে পরে শেষ আমি আবার ঘুরছি, সে আমার গাড়িতে উঠছে। সে আমার কাছে রিকোয়েস্ট করতেছে যে তার মাইরা দাও, মাইরা দাও। আমার মাথার মধ্যে শুধু দুইটা জিনিস কাজ করতেছিল, হয়তো ওইখানে যে মরবো না হয় বাঁচবো, যে কোনো একটা, মারবো নাহলে মরবো আর বাঁচবো। তারপরে নিজের জীবন ঝুঁকি রেখা স্ব ইচ্ছায় সজোরে যে ধাক্কা দিই। ধাক্কা দেওয়ার পরে ওই ডাকাতের অবস্থা মোটামুটি খারাপের পর্যায়ে গেছে। তারপর তাদের একটা গাড়ি রেখা দিয়ে তারা নতুন গাড়িটা আর যে আর একটা গাড়ি ছিল ওই গাড়িটা রেখা পালাইছে।
পর।
পইড়া যাওয়ার সাথে সাথে ওই ছেলে দৌড় দিয়ে পালায় গেছে গা, মানে পুলিশে কল দেওয়ার জন্য। আর জিশান।
কোন ছেলে? কোন ছেলে? হ্যাঁ।
আর যেই ছেলে ছিল সাথে ওই ডাকাতগুলা, এই ডাকাতগুলা মনে করো যে মানে হিংস্র হয়ে আমার হেলমেটের মধ্যে কোপানো শুরু করছে। গায়ে হাত পায়ে এতটা কোপ পড়ে না, জাস্ট হাতে কোপ পড়ছে। আর মানে এমনভাবে মাথার মধ্যে কোপাইছে যে মাথার হেলমেট দুই ভাগ হইয়া দুইটা কোপ আমার মাথার মধ্যে লাগছে যে। তারপরে ওইখান থেকে কোনো মতে আমি দৌড়াইতে পারি না, আমি সজোরে মাটিতে পড়ে গেছি গা।
দৌড়াইছিস তুই?
আর ওইখান থেকে কোনো পালানোর সুযোগ পাইনি আমি। রাস্তায় পড়ে আছি, তারা গাড়ি নিয়ে যাচ্ছে গা, শেষ। তারপরে ওই জিশান কিছুক্ষণ কিছুক্ষণ দশ মিনিট এখানে বলছে সবাই পুলিশের হটকে অর্ডার থেকে, কিন্তু এখানে দশ মিনিট লাগে নাই, আরও বেশি লাগছে, এক ঘন্টা প্লাস। এক ঘন্টা পরে পুলিশ আসার পরে তখন পুলিশ আইসা মানে আমাকে তুলতেছেও না, আগে বলতেছে বাবার নাম কি, এই নাম কি, তার আগে মেডিকেলে না নেওয়ার কথা বইলে তারা এসব করতেছে। তারপর মেডিকেলে নিল, মেডিকেলে যাওয়ার পরে কোনো চিকিৎসা নাই।
ওই মুহূর্তে কি ছিল?
আমি মরে যাবো গা, আমার বাঁচার কোনো সম্ভাবনা নাই।